এই যে ডাকস এভাবে গুইরা গিরা ঘাস টাস খাই। এই যে বৃষ্টি হওয়ার কারণে দেখেন এই দিকের মাটিগুলো হচ্ছে বা লাল। রাতের বেলা হচ্ছে এখানে মাটি কাটছে, রাস্তা মনে হয় উঁচা করতেছে ভাই। সো এই যে ওয়ার্কাররা সারাদিন ধরে কাজ করতেছে। Hey boys, how are you? Okay, সেই সারাদিন যদি এদেরকে যদি সারাদিন দিয়ে রাখেন, ওরা সারাদিনই মাটি কাটতে পারবে, কোনো সমস্যা নেই। যতক্ষণ পর্যন্ত না ডাক দিবেন ততক্ষণ এরা মাটি কাটবে। এই দেখেন ক্যামেরা দেখে ও ক্যাপ দিয়ে মুখ ঢেকে ফেলছে। এই হচ্ছে অবস্থা। সো এদের সাথে একটু নাচানাচি করে যাই, এরা কাজও করে আবার নাচানাচিও করে। দেখেন কেমন নাচে। আমি ওদেরকে একটু নাচ দিয়ে দিই। Hey hey, you also dance? Hey man. <laughs> Hey Saddam, his name is Saddam. So এই হচ্ছে অবস্থা। মানে 24 ঘন্টা ওরা গান শুনবে, গান ছাড়া এই জাতি আর কিছু বুঝেই না, বুঝতে পারছেন? সারাক্ষণ বিশেষ করে ছেলেরা মানে খালি ফাঁকি দেওয়ার চেষ্টা করবে, সারাক্ষণ ট্রাই করবে যে কিভাবে হচ্ছে কাজে ফাঁকি দেওয়া যায়। এইদিকে পুকুর আছে, পুকুর ভর্তি মাছ আছে। So I am going, okay, just going. পেঁপে ধরে আছে এখানে অনেক ফ্রুটস, মানে পেঁপের অভাব নাই বলতে গেলে। পেঁপে গাছ যেখানে যাবে সেখানে পেঁপে গাছ। এটা মেবি অ্যাপেল। ও, যত সামনের দিকে যাইতেছি তত বেশি ডিফিকাল্ট হয়ে যাইতেছে যাওয়াটা। আল্লাহ বাঁচাও। এই যে হাঁস সেখানে খাইতেছে, প্যাক প্যাক করতেছে। এই সাইডটাতে হচ্ছে অনেক শাপলা ফুল আছে।
আল্লাহ, বৃষ্টি যে হয়েছে আপনার পাতার ভিতরে অনেক পানি, মাঝে মাঝে হচ্ছে ক্যামেরাতে পানি টানি পড়ে যায়। ক্যামেরা কেনার সময় আমাকে বইলা দিছিল যে ক্যামেরাতে যাতে পানি যাতে না পড়ে। ও, এখানে অনেক দারুণ একটা জিনিস দেখাইছি, বাবুই পাখির বাসা দেখেন। আমাদের এখানকার মতো না যদিও। এই গাছটাতে বাবুই পাখি আছে, জুম করতে পারতেছি না, তাহলে আরো বেটার দেখাইতে পারতাম। এদিকে শাপলা ফুল আছে, এই যে শাপলা ফুটে আছে দেখেন। আপনারা যারা উগান্ডাতে ফাইনালি অনেক বড় বাজেট নিয়ে উগান্ডাতে আসবেন, আমি আমার প্রত্যেক ভিডিওতে মেনশন করতেছি, এখানে বিগ বাজেট ছাড়া কোনো বিজনেস পসিবল না। অ্যারাউন্ড 50 লাখস থেকে 1 কোটির কমে আপনি স্টার্ট আপই করতে পারবেন না, করতে পারলে অনেক হার্ড হবে, অ্যান্ড হাই স্কিল থাকলে পরে আপনি হয়তো করতে পারেন কিছু একটা, তাছাড়া একেবারে ইম্পসিবল। আর যখন আপনি ফাইনালি আপনার যদি পসিবল হয় বিজনেস শুরু করেন, তখন এই কালাদেরকে দিয়ে কাজ করাইতে হইলে আপনাকে নিজে থাইকা পরে ডিরেকশন দিতে হবে, না হইলে সব উল্টাপাল্টা গোলপাক করে ফেলবে। কালকে হচ্ছে নিজাম ভাই বলছিল ফ্রিজের দুইটা লাইন একসাথে, তো বলছে একটাকে আলাদা করার জন্য, সে দুই লাইনে আলাদা করে বসে আছে, যার কারণে আজকে সারাদিন ধরে হচ্ছে ফ্রিজে ইলেকট্রিসিটি নাই, আবার লাইন ঠিক করতে হবে। সো ফাইনালি চলে আসলাম আমরা এক্সকেভেটরের কাছে। এখানে এই যে পুকুর কাটা হইতেছে, এই যে ওই লাল যেই কাপড় পরে আছে এটা হচ্ছে নিজাম ভাই, পাশে বসে বসে ওদেরকে ধমকাইতেছে প্রয়োজনে আর কাজ করাইতেছে আর কি। এভাবে কাজ করার লাগে সারাদিন। দেখেন ওই যে ফোনে কথা বলে আবার কাজও করে। এই যে এই দিক দিয়ে একেবারে সব মারায় টারায় হচ্ছে এক্সকেভেটর এখানে চলে আসছে। এদিকে বাদল ভাইও আছে, আমরা একটু এদিকে দেখি।
আমরা টেম্পোরারি একদিন কাম করতেছি এখন।
এই হচ্ছে অবস্থা, বুঝতে পারছি। সো এদিকে হচ্ছে একটা রাস্তা কাটা হইতেছে, এই যে এটা পুকুর না, এইদিকে রাস্তা যাবে, দেন এই পাশে হচ্ছে সবগুলা আপনার কয়েকটা পুকুর কাটা হবে আর কি। এদিকে মোটামুটি ভাইয়ের মনে হয় 100 একরের উপরে জায়গা আছে। সেই হচ্ছে অবস্থা আর কি। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে you can follow me or subscribe my channel.